নমস্কার, Learning Pedagogy-তে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। D.El.Ed Previous Year Question Solving Episode seven নিয়ে চলে এসেছি, যার প্রথমটি রয়েছে zero point zero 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 two সেভেনের ঘনমূল কত। আমরা সংখ্যাটিকে প্রথমে ভগ্নাংশে পরিণত করে নেব, অর্থাৎ twenty seven by ten lakh. এবার আমরা জানি যে তিনের ঘন করলে তবে টোয়েন্টি সেভেন পাওয়া যায়, আর টেন লাখ অর্থাৎ হান্ড্রেডের ঘন করলে টেন লাখ হয়। তাহলে থ্রি বাই হান্ড্রেড তার হোল কিউব যদি আমরা করি তাহলে আমরা এই সংখ্যাটি পেয়ে থাকি twenty seven by ten lakh. তাহলে যেহেতু ঘনমূল বের করতে দিয়েছে, আমাদের অ্যান্সার হয় three by hundred. Three by হান্ড্রেডকে ভাঙলে হয়, মানে দশমিকে পরিণত করলে হয় জিরো পয়েন্ট জিরো থ্রি। পরবর্তী, দুটি সংখ্যার যোগফল সিক্সটি ফোর, একটি সংখ্যা অপরটির তিন গুণ হলে সংখ্যা দুটি কী কী? ধরে নিই একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যাটি হবে থ্রি এক্স। এই দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে সিক্সটি ফোর, অর্থাৎ x plus three x equals to sixty four. X plus three x মানে four x, four x equals to sixty four, তাহলে x equals to sixty four by x, answer x equals to sixteen. X যদি সিক্সটিন হয় তাহলে একটি সংখ্যা সিক্সটিন হলো, অপর সংখ্যাটি বলেছে তিন গুণ, তাহলে sixteen into three forty eight, তাহলে একটি সংখ্যা সিক্সটিন, অপর সংখ্যাটি ফর্টি এইট। পরবর্তী প্রশ্ন, টোয়েন্টি টু সেন্টিমিটার একটি সোজা তারকে বাঁকিয়ে বৃত্তে পরিণত করলে সেই বৃত্তের পরিসীমা কত হবে? নির্দিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট একটি তারকে আমি যদি বাঁকিয়ে বৃত্তে পরিণত করি তাহলে ওই বৃত্তটির চারপাশ দিয়ে যত দৈর্ঘ্যের পথ তৈরি করতে পারবো সেটাই হলো তার পরিসীমা। অর্থাৎ একটি বাইশ সেন্টিমিটার সোজা তারকে যদি আমি বাঁকিয়ে নিয়ে বৃত্ত তৈরি করি, এই বৃত্তের বাইরের যে পরিসীমা বা পরিধি তৈরি হয় সেটা কিন্তু তার দৈর্ঘ্যের সাথে সমান হয়, কারণ বাইশ সেন্টিমিটার তারটিকেই কিন্তু আমরা বেঁকিয়ে বৃত্তে পরিণত করেছি। আমাদের অতিরিক্ত কোনো বেশি তারও প্রয়োজন হয়নি, অতিরিক্ত কম তারেরও প্রয়োজন হয়নি। তাই এক্ষেত্রে বৃত্তটির পরিসীমা এবং দৈর্ঘ্য সমান, মানে বাইশ সেন্টিমিটার সোজা তারকে বেঁকিয়ে বৃত্তে পরিণত করলে বৃত্তের পরিসীমাও হবে বাইশ সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন, তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় কত? আমরা জানি তিনের প্রথম পাঁচটি গুণিতক হল তিন, ছয়, নয়, বারো, পনেরো, এবার এই পাঁচটি গুণিতককে আমরা যদি যোগ করি, গড় নির্ণয় করতে গেলে ওই রাশিগুলির মধ্যে যোগ বাই যতগুলো রাশি হয়েছে তত নাম্বার দিয়ে ভাগ, অর্থাৎ এক্ষেত্রে three plus six plus nine plus twelve plus fifteen by five, three plus six plus nine plus twelve plus fifteen করলে হয় forty five divided by five, তাহলে forty five by five is equals to nine. তাহলে তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় হলো নয়। পরবর্তী প্রশ্ন, এক ব্যক্তি পঁচিশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে, তার গতিবেগ ঘন্টায় কত হবে? আমরা টোয়েন্টি ফাইভ সেকেন্ডে ব্যক্তিটি যাচ্ছে কতটা দূরত্ব? টোয়েন্টি ফাইভ সেকেন্ডে ব্যক্তিটি একশো পঞ্চাশ মিটার দূরত্ব যাচ্ছে। এক সেকেন্ডে তাহলে কতটা যাবে? একশো পঞ্চাশ বাই পঁচিশ। এরপর এক ঘন্টা অর্থাৎ ছত্রিশশো সেকেন্ডে ব্যক্তিটি কতটা যাবে? এক ঘন্টা বা ছত্রিশশো সেকেন্ডে ব্যক্তিটি একশো পঞ্চাশ বাই পঁচিশ ইন্টু ছত্রিশশো সেকেন্ড যাবে। কিন্তু আমাদের যে উত্তরগুলো অপশানে দেওয়া রয়েছে সেগুলি প্রত্যেকটি কিলোমিটারে রয়েছে, কিন্তু আমাদের প্রশ্নতে ছিল দূরত্ব মিটারে, তাই কিলোমিটার থেকে মিটারটিকে কিলোমিটারে পরিণত করতে আমরা হাজার দিয়ে ভাগ করব। তাহলে একশো পঞ্চাশ বাই পঁচিশ ইন্টু ছত্রিশশো বাই হাজার কত হয়? যদি শূন্য শূন্য আমরা কেটে দিই, পঁচিশকে দিয়ে পনেরো যদি আমরা কাটি তাহলে আমরা পাবো কত? গুণ ছত্রিশ করলে আমরা একশো আট বাই পাঁচ পাই। ভাগ করলে পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, দশমিক বসালাম, দশমিকের জন্য শূন্য নামলো, তাহলে পাঁচ ছয় তিরিশ। আমাদের উত্তর হয়ে গেল twenty one point six kilometre. এর মধ্যে কোনটি গাণিতিক চিত্র নয়? Plus, division, greater than sign, এই প্রত্যেকটি গাণিতিক চিত্র, শুধুমাত্র হ্যাশট্যাগ গাণিতিক চিহ্ন নয়।